আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ শুক্রবার। বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ছয়শো রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাহাত্তর পয়সা চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বাহাত্তর পয়সা চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একান্ন পয়সা চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা চুরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একাত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা তিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সত্তর পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দেড় ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান একত্রিশ টাকা আটানব্বই পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা।
চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা তিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ষাট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। S M J Teratai money exchange house Kotraya branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।